সালাতে তাদাব্বুরে কোরআন লাইভে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা ইনশাআল্লাহ তারাবির সালাতের মধ্যে ২৩তম পারা তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। তো আপনারা যারা লাইভের মধ্যে আছেন, তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে শুরুতেই করে দিবেন ইনশাআল্লাহ। আমি লাইভ থেকে বের হওয়ার আগে আপনাদের প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। তো আজকে আমরা তারাবির সালাতের মধ্যে ২৩তম পারা তেলাওয়াত করব। আজকের তেলাওয়াতের মধ্যে আমরা সূরা ইয়াসিন, সূরা সফাত, সূরাতুস সাদ এবং সূরা জুমার এই কয়েকটি সূরা তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইয়াসিনের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছেন। তার মধ্যে থেকে একটি হচ্ছে যে হাসরের ময়দানের অবস্থা আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে আলোচনা করেছেন। হাসরের ময়দানে যখন মানুষগুলো উঠবে, কাফের, মুশরিক, বেঈমান, মুমিন, মুসলিম যারা আছে সকলেই যখন একত্রিত হবে, ঠিক তখন আল্লাহ তাআলা ঘোষণা দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা আজকে তোমরা পৃথক হয়ে যাও। আল্লাহ তাআলার এই ঘোষণা পাওয়া মাত্রই যত অপরাধীরা আছে, যারা কাফের, মুশরিক, জাহান্নামী যারা আছে, তারা আলাদা হয়ে যাবে এবং মুমিন মুসলিম যারা আছে তারাও আলাদা হয়ে যাবে। তখন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলবে, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লাহ তা'বুদুশ শাইতান, হে বনি আদম, আমি কি তোমাদেরকে বলিনি যে তোমরা শয়তানের অনুসরণ করবে না, সে হচ্ছে তোমাদের প্রকাশ্যে শত্রু। তো আল্লাহ তাআলা এইভাবে তাদেরকে অনেক প্রশ্ন করবেন। তো এক পর্যায়ে কাফেররা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে যখন দাঁড়াবে, তখন আল্লাহ তাআলা কাফেরদেরকে বলবে যে তোমরা তো আমার প্রতি অবিশ্বাসী ছিলে, তোমরা আমার প্রতি বিশ্বাস স্থাপন করোনি, আমার নবীর প্রতি বিশ্বাস স্থাপন করোনি, আমার কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করোনি, তোমরা ছিল কাফের। তখন এই কাফেরগুলা হাসরের ময়দানের ভয়াবহ অবস্থা টের পেয়ে তারা বলবে, মা কুন্না মুশরিকিন, হে আল্লাহ আমরা তো কাফের ছিলাম না। তখন আল্লাহ তাআলা আমলনামা বের করবে। আমলনামা বের করে তাদের অবস্থা দেখাবে যে দেখো, তোমাদের আমলনামার মধ্যে স্পষ্ট আছে যে তোমরা ইমানদার ছিলে না, তোমরা দুনিয়ার মধ্যে মূর্তি পূজা, শিরক এবং আল্লাহ তাআলার অবাধ্যতার মধ্যে তোমরা লিপ্ত ছিলে, স্পষ্ট আছে। তখন কাফেররা আবার বলবে যে আল্লাহ, এই আমলনামা আমরা বিশ্বাস করি না, কারণ এই আমলনামা ফেরেশতারা লিখেছে, ফেরেশতারা আমাদেরকে চিনে না, আমরাও তাদেরকে চিনি না, তারা কি লিখেছে না লিখেছে এগুলো আমরা বিশ্বাস করি না। তো আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়ে হাসরের ময়দানে তারা নিজেদের আমলনামাকে অস্বীকার করবে, ওই জায়গার মধ্যেও আল্লাহ তাআলার সাথে তর্ক বিতর্ক করতে থাকবে। আল্লাহ তাআলা তখন ঘোষণা দেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ তাআলা বলবে যে বান্দা, তুমি তোমার আমলনামা স্বীকার করছো না, তুমি তোমার কারোর কথা বিশ্বাস করছো না, তাহলে এখন তোমার শরীর থেকে তোমার সাক্ষী নেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, আমি আজকে তাদের মুখের মধ্যে মোহর এঁটে দিব। এরপর অতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত কথা বলবে, তাদের পা কথা বলবে, তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলা কথা বলবে এবং তারা সাক্ষী দিবে যে দুনিয়ার মধ্যে তারা যা করেছে এই বিষয়টাকে তারা একেবারে প্রকাশ করে দিবে। তখন যখন এই মুখটাকে মোহর মেরে দেওয়া হবে, তখন হাত সাক্ষী দিবে। হাত বলবে যে আল্লাহ অমুক দিন অমুক জায়গায় সে এই কাজ করেছে। পা সাক্ষী দিবে অমুক দিন অমুক জায়গায় এই কাজ করেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন তাদের এই শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষীকে গ্রহণ করে তাদের জন্য জাহান্নামের ফয়সালা করে দিবেন। এই বিষয়টিকে আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের মধ্যে আলোচনা করেছেন। পাশাপাশি সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি বিষয় আলোচনা করেছেন, সেটি হচ্ছে যে উবাই ইবনে খলফ, সে হচ্ছে এমন একজন কাফের ছিল। রাজেশ ভাই জি, আপনি প্রশ্ন করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, উবাই ইবনে খলফ সে একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা মৃত কঙ্কালের হাড় নিয়ে আসলো। এসে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমরা যখন মারা যাব, মারা যাওয়ার পরও কি এই হাড় থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হ্যাঁ, আল্লাহ তাআলা এটা করতে সক্ষম। এরপর উবাই ইবনে খলফ বলল, এই হাড়কে যদি আমরা একেবারে পিষে ছাই বানিয়ে ফেলি, মাটির সাথে হোক আকাশের সাথেও যদি মিশিয়ে ফেলি, তারপর কি আল্লাহ তাআলা আমাদেরকে কি পুনরায় জীবিত করতে সক্ষম? তখন আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের 77 নম্বর আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খলাকনাহু মিন নুতফাতিন ফাইযা হুয়া খাসীমুম মুবিন। মানুষ কি দেখে না যে আমি তাকে একটা বীর্য থেকে সৃষ্টি করেছি, অতঃপর সে প্রকাশ্যে এই বিষয়টাকে নিয়ে বিবাদ করে। অদরবালানা মাসালা ওয়ানাসিয়া খলক, সে নিজের সৃষ্টির কথা ভুলে যায়। ক্বালা মাইয়ুহিল ইযামা ওয়া হিয়া রামিম, সে বলে যে আমরা যখন হাড় হাড্ডি হয়ে যাব, মাটির সাথে মিশে যাব, আমাদেরকে কে আবার পুনরায় জীবিত করবে? আল্লাহ নবীজিকে বলেন, কুল হাবিব বলে দিন, ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, ওই আল্লাহ তাআলাই আমাদেরকে পুনরায় জীবিত করবেন। মাটির সাথে মিশে যাওয়ার পর, ছাই হয়ে যাওয়ার পর আল্লাহ তাআলাই আমাদেরকে পুনরায় জীবিত করবেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছেন। ওহুয়া বিকুল্লি খলকিন আলিম, তিনি সৃষ্টির ব্যাপারে সবকিছুই জানেন। তো সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইসব বিষয়ে আলোচনা করেছেন, যেটা আমরা আজকে তারাবির সালাতে তেলাওয়াত করব। পাশাপাশি আমরা আজকে তেলাওয়াত করব সূরা সফাত। তো অনেকেই লাইভে আছেন, তো সকলের কাছে প্রশ্ন থাকবে, থাকবে যদি ইসলামের প্রচার প্রসারে, কোরআনের প্রচার প্রসারে আপনারা লাইভটিকে শেয়ার করতে পারেন। তো আজকে আমরা তারাবির সালাতের মধ্যে সূরা সফাত তেলাওয়াত করব। সূরা সফাতের মধ্যে আল্লাহ তাআলা তার তাওহীদ, উলুহিয়াতের বিষয়ে আলোচনা করেছেন এবং ফেরেশতারা যে আল্লাহ তাআলার বান্দা এইসব বিষয়ে আলোচনা করেছেন এবং অনেক নবী রসুলদের বিষয়েও আল্লাহ তাআলা সূরা সফাতের মধ্যে আলোচনা করেছেন। সূরা সফাতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছেন, সেই বিষয়টি হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালামের কুরবানির ঘটনা। এই বিষয়টা আল্লাহ তাআলা আলোচনা করেছেন। তো এই ঘটনাটা কি আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। তো এই ঘটনার প্রেক্ষাপটটা এরকম ছিল যে আমরা সকলেই জানি ইব্রাহিম আলাইহিস সালামের তেমন কোনো সন্তানাদি ছিল না। আল্লাহ তাআলা একেবারে বার্ধক্য বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একটি পুত্র সন্তান দান করেন, তার নাম ইসমাইল। তো ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করার পর আল্লাহ তাআলা হযরত হাজেরা আলাইহিস সালামকে নির্দেশ, ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দেয় হাজেরা আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালামকে বাক্কা নামক নগরী মরুভূমিতে রেখে আসতে। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশ পাওয়া মাত্রই নিজের সদ্য ভূমিষ্ঠ সন্তান আর স্ত্রীকে বাক্কা নামক নগরী মরুভূমি ময়দান, যে জায়গার মধ্যে কোনো পানি ছিল না, গাছপালা ছিল না, সেই জায়গার মধ্যে রেখে আসে। ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসে। তো দীর্ঘদিন পর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে তার স্ত্রী আর সন্তানের সাথে সাক্ষাতের অনুমতি দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের সাথে সাক্ষাৎ করতে যান। তো কোরআনের ভাষ্য, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, তিনি সন্তানের সাথে এমন সময় সাক্ষাৎ করতে যান যে সন্তান সবেমাত্র একটু দৌড়াদৌড়ি করতে পারে। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ইসমাইল আলাইহিস সালামকে অনেক ভালোবাসতে থাকেন, যেখানে যান সেখানে নিয়ে যান, তার সাথে সাথে রাখেন। তখন আল্লাহ তাআলা চাইলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমালেন, স্বপ্নের মধ্যে তাকে বলা হলো তোমার প্রিয় জিনিস কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম পরের দিন উঠে উট কুরবানি করে দিলেন। দ্বিতীয় দিন আবার ঘুমালো, তাকে বলা হলো তোমার প্রিয় জিনিস কুরবানি করো। তিনি আবার পরের দিন উঠে 100 উট কুরবানি করে দিলেন। তৃতীয় দিন স্বপ্নের মধ্যে সরাসরি বলা হলো যে রাজেশ ভাই, আপনার প্রশ্নের উত্তরটা এখনই লাগবে, আমি শেষে দিতে চাচ্ছিলাম যে রোজা রাখা অবস্থায় অজু করার সময়, কুলি করার সময় গলার ভিতরে পানি চলে গেলে কি রোজা ভেঙে যাবে? জি হ্যাঁ রাজেশ ভাই, রোজা অবস্থায় কেউ যদি কুলি করতে থাকে, কুলি করার সময় যদি তার হলকের নিচে যদি পানি এটা চলে যায় তাহলে কিন্তু তার রোজা ভঙ্গ হয়ে যাবে। এই জন্যই তো আমরা জানি ফরজ গোসলে গড়গড়ার সহিত কুলি করতে হয়, কিন্তু ওলামায়ে কেরাম বলেন রমজান মাসে শুধু সাধারণভাবে কুলি করবে, যাতে করে মুখের মধ্যে ওই কুলির পানি যেন না যায়। এজন্য আপনি এই রোজা অবস্থায় থাকেন, আর পরবর্তীতে আপনি একটা রোজার শুধু কাজা করে নিলেই হবে, যেহেতু আপনি এটা অনিচ্ছাকৃতভাবে এই ধরনের বিষয়টা হয়ে গেছে। তো আপনি এখন খাওয়া দাওয়া করবেন না, স্বাভাবিক অবস্থার মধ্যেই থাকবেন, তো রোজাটা পরিপূর্ণ করবেন এবং আপনি একেবারে শিওর হওয়ার জন্য রমাদানুল মোবারক মাসের পরে আবার রোজা রেখে নেবেন। তো যাই হোক, যেটা বলছিলাম, তো তৃতীয় দিন স্বপ্নের মধ্যে বলা হলো যে একেবারে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দেওয়ার জন্য। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানের সাথে পরামর্শ করছেন, যে বিষয়টাকে আল্লাহ তাআলা সূরা সফাতের মধ্যে আলোচনা করেছেন। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইসমাইল আলাইহিস সালাম দৌড়াদৌড়ির বয়সে উপনীত হলো, ক্বালা ইয়া বুনাইয়া, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে বলল, হে বৎস, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা, আমি স্বপ্নের মধ্যে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি। ফাংজুর মাযা তারা, তো তোমার রায় কি? তো এই কথা শুনে ইসমাইল আলাইহিস সালাম ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে আল্লাহ, হে পিতা, আপনাকে যে আদেশ করা হয়েছে তাড়াতাড়ি বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে গোসল করিয়ে মিনায় নিয়ে যান। মিনায় নিয়ে যাওয়ার পথে শয়তান তাকে অনেক ওয়াসওয়াসা দেয়, শয়তানকে পিতা পুত্র কঙ্কর নিক্ষেপ করে। তারপরে তাকে মিনার মধ্যে নিয়ে গিয়ে যখন কুরবানি করতে যান, তখন কুরবানির ইসমাইল আলাইহিস সালামের কুরবানির পরিবর্তে আল্লাহ রব্বুল আলামিন একটা দুম্বাকে কুরবানি করিয়ে দেন, যে বিষয়টি আমরা সকলেই জানি। এই ঘটনাটা আল্লাহ তাআলা সূরা সফাতের মধ্যে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন তারা উভয় আত্মসমর্পণ করলো এবং তাকে উপর করে শোয়ালো, ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম, আমি তাকে ডাক দিলাম, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্য পরিণত করেছো, হ্যাঁ, এই তুমি পরীক্ষায় পাশ হয়ে গেছো। এই ঘটনাটাকে আল্লাহ তাআলা সূরা সফাতের মধ্যে আলোচনা করেছেন। পাশাপাশি আমরা আজকে এই সূরা সাদ তেলাওয়াত করব। সূরা সাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের একত্ববাদের বিষয়ে আলোচনা করেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কার্যক্রমের প্রথম বিষয়ে আলোচনা করেছেন। যেই সময় মক্কার কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন জিনিসের লোভ দিতে লাগলো, মোহাম্মদ তুমি যদি নেতৃত্ব চাও আমরা নেতৃত্ব দিতে রাজি আছি, তুমি যদি সমগ্র আরবের কোনো সুন্দরী নারীকে বিবাহ করতে চাও, আমরা সমগ্র আরবের সবচেয়ে সুন্দরী নারীকে সাথে তোমার বিবাহ দিব। আর যদি তুমি ধন সম্পদ চাও, সমগ্র আরবের ধন সম্পদ তোমার কাছে দিয়ে দিব। আর যদি তুমি অসুস্থ হয়ে থাকো, তাহলে আরবের সবচেয়ে সেরা ডাক্তার দিয়ে তোমার চিকিৎসা করব। তারপরও তুমি এই ধরনের কথাবার্তা বলো না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলেছিল যে আমার এক হাতে যদি চন্দ্র আর সূর্য এনে দেওয়া হয়, আরেক হাতে যদি সূর্য দেওয়া হয়, তারপর আমি ইসলামের বাণী, আল্লাহ তাআলার বাণী প্রচার করা থেকে আমি বিরত থাকবো না। তো এই পরিপ্রেক্ষিতে সূরা সদের শুরু আলোচনার বিষয়ে আলোচনা করেছেন। এরপরে সূরা সদের মধ্যে আল্লাহ তাআলা হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম এবং আদম আলাইহিস সালামের বিষয়ে আলোচনা করেছেন। একটু অত্যন্ত চমৎকার ঘটনা সূরা সদের মধ্যে আছে, সেটি হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালামের। আমরা সকলেই জানি যে আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামকে সমগ্র পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। এমনকি পশু পাখি পর্যন্ত হযরত সুলাইমান আলাইহিস সালামের ভাষা বুঝতে পারত এবং তিনিও তাদের ভাষা বুঝতে পারতেন। তো এরকম ছিল হযরত সুলাইমান আলাইহিস সালামের বাদশাহী। তো যাই হোক, হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন সিংহাসনে বসলেন, একদিনের ঘটনা, তিনি তার সামনে অনেকগুলো ঘোড়া আনা হলো। ঘোড়াগুলো ছিল অনেক দামি দামি আর চিত্রাকর্ষক, যাই দেখে। তখন হযরত সুলাইমান আসরের টাইম ছিল। হযরত সুলাইমান আলাইহিস সালাম জিহাদের এই ঘোড়াগুলোকে দেখতে এতটা বিমোহিত হয়ে গেলেন, একটা একটা করে ঘোড়া দেখতে লাগলেন আর খুবই আশ্চর্য বোধ করতে লাগলেন। কিন্তু ঘোড়া দেখতে দেখতে যে আসরের নামাজের যে সময়টা আছে এটা অতিবাহিত হয়ে যায়। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম বলে যে এই ঘোড়াগুলোর কারণে আমার আসরের নামাজ দেরি হয়ে গেছে, তাহলে এই ঘোড়াগুলো আমি আর রাখবো না। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম এই সব 100টা ঘোড়া ছিল, 100টা ঘোড়াকে আল্লাহ তাআলার জন্য কুরবানি করে দেন, যে বিষয়টাকে আল্লাহ তাআলা আলোচনা করে দেন। ইদ উরিদা আলাইহি বিল আশিয়্যি সাফিনাতুল জিয়াদ, যখন উত্তম অশ্বগুলো সন্ধ্যার সময় হযরত সুলাইমান আলাইহিস সালামের সামনে পেশ করা হলো, তো এই অশ্বগুলো দেখতে দেখতে, ঘোড়াগুলো দেখতে দেখতে আসরের নামাজের যে সময়টা ছিল এটা পার হয়ে যায়। পার হয়ে যাওয়া মাত্রই হযরত সুলাইমান আলাইহিস সালামের হুঁশ ফিরে আসে, আল্লাহ আমি ঘোড়া দেখতে এতটাই পাগল ছিলাম যে আমার আসরের নামাজের খোঁজ ছিল না। ফাকালা, তখন তিনি বলল, ইন্নী আহবাবতু হুব্বাল খায়রি আন যিকরি রব্বি, যে আমি আমার প্রতিপালকের স্মরণ নামাজ হতে গাফেল হয়ে সম্পদের মোহে মগ্ন হয়ে গেছি। হাত্তা তাওয়ারাত বিল হিজাব, এমনকি সূর্য ডুবে গেছে, আমি আল্লাহর জিকির করতে পারিনি, ইবাদত করতে পারিনি। হযরত সুলাইমান আলাইহিস সালাম খুবই লজ্জিত হলেন, খুবই এতটাই লজ্জিত হলেন তিনি আদেশ দিলেন, রুদ্দুহা আলাইয়া, এই সব ঘোড়াগুলোকে আমার সামনে নিয়ে আসো। ফাতফিক মাসহাম বিসুকি ওয়াল আনাক, তিনি এই ঘোড়াগুলোর পায়ের গোছা আর গর্দান সমূহকে কাটতে লাগলেন। এই ঘোড়ার কারণে আমার আল্লাহর স্মরণ থেকে আমি গাফেল হয়ে গেছি, আল্লাহর হুকুম আমি মানতে পারিনি, এই ঘোড়া আমার দরকার নেই। সাথে সাথে তিনি এই ঘোড়াগুলোকে জবাই করে দেন। তো পাশাপাশি হযরত সুলাইমান আলাইহিস সালামের একটা পরীক্ষার কথাও আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ ফাতান্না সুলাইমান, আর আমি ইতিপূর্বে সুলাইমান আলাইহিস সালামকে পরীক্ষা করেছিলাম। ওয়া আলকাইনা আলা কুরসিয়িহি জাসাদান সুম্মা আনা, তার সিংহাসনের মধ্যে আমি একটি মৃতদেহে রেখে দিয়েছিলাম, অতঃপর সে ফিরে আসলো। এখানে কি ঘটনা বর্ণনা করা হয়েছে? হযরত সুলাইমান আলাইহিস সালাম এর একাধিক বিবি ছিলেন। কিছু কিছু বর্ণনার মধ্যে আসছে যে হযরত সুলাইমান আলাইহিস সালামের 100টা বিবি ছিল, 100 জন বিবি। আর আরেক বর্ণনার মধ্যে আসছে যে তার 40 জন বিবি ছিল। তো যাই হোক, হযরত সুলাইমান আলাইহিস সালাম একবার ইচ্ছা পোষণ করলেন যে আমি আজ রাতে আমি সকল স্ত্রীর কাছে গমন করব এবং প্রত্যেক স্ত্রীর কাছে গমন করার পর প্রত্যেকের গর্ভে যে একজন একজন করে সন্তান হবে, এই সকল সন্তানকে আমি আল্লাহ তাআলার রাস্তায় জিহাদে মশগুল করে দিব। কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাম ইনশা আল্লাহ শব্দটা বলেননি। তো হযরত সুলাইমান আলাইহিস সালাম 100 জন বিবির কাছে গেলেন। তো যখন গিয়ে আসলেন, এসে দেখলেন যে হযরত সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের মধ্যে তার একজন চাকর একটা মৃতদেহে এসে রেখে দিয়েছে। সুলাইমান আলাইহিস সালাম বুঝতে পারলেন তার আমলের মধ্যে হয়তো কোনো একটা কিছু ঠিক হয়নি। সুলাইমান আলাইহিস সালাম বিষয়টা বুঝতে পারলেন যে তার ইনশা আল্লাহ বলা দরকার ছিল, যে ইনশা আল্লাহ যদি আল্লাহ চায়, যদি সন্তানগুলো হয়, এই সন্তানগুলোকে আমি জিহাদের মধ্যে পাঠাবো। এই ইনশা আল্লাহ তিনি যে বলেননি, তিনি বিষয়টা অনুধাবন করতে লাগলেন। তিনি সাথে সাথে আল্লাহ তাআলার কাছে নামাজরত অবস্থার মধ্যে তওবা, নামাজরত অবস্থার মধ্যে বিষয়টা থেকে রুজু করেন এবং আল্লাহ তাআলার কাছে আবার তিনি দোয়া করতে থাকেন। তো আল্লাহ তাআলা এই কথাটাকেই বলেছেন যে সুম্মা আনাব, তিনি আবার ফেরত আসলেন। এরপরে আল্লাহ তাআলা এতটা খুশি হলেন, তাকে এমন বাদশাহী দান করলেন যে সমগ্র পৃথিবীর বাদশাহ ছিলেন। তার কথা বাতাস শুনতো, তার কথা জিনেরা শুনতো, তার কথা পশু পাখিরা সকলেই শুনতো। শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের এত আনুগত্য করার কারণে আল্লাহ তাআলা তাকে এই নিয়ামত দান করেছিলেন। তো পাশাপাশি আজকে আমরা আরেকটি আলোচনা পড়ব, সেটি হচ্ছে সূরা সাদ থেকেই, ওয়াখুজ বিয়াদিকা দুইগাসান ফাদরিব বিহি ওয়ালা তাহনাস ইন্না ওয়াজাদনাহু সাবিরা নি'মাল আবদ ইন্নাহু আওয়াব। এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আলোচনা করেছেন। তো আমরা 17 নম্বর পারার মধ্যে আইয়ুব আলাইহিস সালামের বিস্তারিত আলোচনা আমরা সেখানে করে এসেছি। তো এই জায়গার মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন আইয়ুব আলাইহিস সালামকে, ওয়াখুজ বিয়াদিকা দুইগাসান, আপনি আপনার হাতের মধ্যে এক গুচ্ছ ধানের শীষ নেন, তৃণ নেন, খড় নেন, ফাদরিব বিহি, এবং এটা দ্বারা আঘাত করেন, ওয়ালা তাহনাস, আপনি কসম ভাঙবেন না। তো এই আয়াতের ঘটনাটা কি? এই আয়াতের ঘটনাটি হলো, হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন একেবারে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলেন, সকল কিছু সব শেষ হয়ে গেল, তখন তার স্ত্রী তার খুব সেবা যত্ন করত। স্বামীর এই অবস্থা দেখে স্ত্রী একেবারে মানসিকভাবে ভেঙে যাবে। ওই মানসিকভাবে ভাঙ্গা অবস্থায় শয়তান চাইলেও যে স্ত্রীকে প্ররোচনা দিব, পথভ্রষ্ট করব। তখন শয়তান একটা ডাক্তারের, চিকিৎসকের আকৃতি ধারণ করে হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর কাছে আসলেন। এসে বললেন যে তোমার স্বামীর তো দুরারোগ্য ব্যাধি হয়েছে, তো আমি এমন কিছু জানি, এগুলা করলে তোমার স্বামী সুস্থ হয়ে যাবে। তবে আমি তোমার কাছে কোনো টাকা চাই না, পয়সা চাইনি, তো তুমি শুধু এতটুকু বলতে হবে যে আমি ডাক্তার সুস্থ করে দিয়েছি, শুধু এই কথাটা বলতে হবে। তো হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী স্বামীর জন্য খুব পেরেশান, কিভাবে স্বামী সুস্থ হবে এই টেনশন তিনি করছিলেন। তো হযরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী রাজি হয়ে গেলেন যে তিনি চিকিৎসা গ্রহণ করবে এবং বলবে যে এই ডাক্তার সুস্থ করে দিয়েছে, এই লোকটি সুস্থ করে দিয়েছে। তো যাই হোক, এই ঘটনাটি হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে গিয়ে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী বলল যে আমার সাথে একজন ডাক্তারের দেখা হয়েছে, ডাক্তার বলেছে সে আপনাকে পরিপূর্ণভাবে সুস্থ করে দিবে, সে কোনো টাকা চায় না, পয়সা চায় না, কিচ্ছু চায় না, শুধু আমাদেরকে বলেছে এই কথা বলার জন্য যে যখন আপনি সুস্থ হয়ে যাবেন তখন শুধু বলতে হবে এই ডাক্তার আমাদেরকে সুস্থ করে দিয়েছে। হযরত আইয়ুব আলাইহিস সালামের বুঝতে আর বাকি রইল না যে এটা ছিল শয়তান। আর শয়তান ছিল দেখেই সে আল্লাহ তাআলার সাথে শিরিক করার মতো কথা বলার জন্য নবীকে এবং নবী পরিবারকে বাধ্য করার কথা সে বলেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়াইজা মারিতু ফাহুয়া ইয়াশফিন, যে আমরা যখন অসুস্থ হয়ে যাই তিনি আল্লাহই আমাদেরকে সুস্থ করেন, অন্য কেউ আমাদেরকে সুস্থ করতে পারেন না। হযরত আইয়ুব আলাইহিস সালাম স্ত্রীর প্রতি রাগান্বিত হলেন যে আমাদের ভালো মন্দ সবকিছুর মালিক আল্লাহ, সুস্থ অসুস্থের মালিক হচ্ছে আল্লাহ, জীবন মরণের মালিক হচ্ছে আল্লাহ, তাহলে আমরা কেন বলবো যে অমুকে আমাকে জীবন দিয়েছে, অমুকে আমাকে সুস্থ করে দিয়েছে? তাহলে আইয়ুব আলাইহিস সালাম নবী ছিলেন, তিনি রাগান্বিত হয়ে গেলেন যে তার সামনে শিরকের কথা আলোচনা করা হচ্ছে। তিনি কসম খেয়ে বললেন যে আমি কসম খেলাম তোমাকে 100টা বাড়ি দিব। তো যাই হোক, এই যে কসম খেয়ে ফেলছেন, তো আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামকে একটা সময় সুস্থ করে দিলেন। সুস্থ করার পর তখন ওই কসমের কথা মনে পড়ল যে আইয়ুব আলাইহিস সালাম তো বলেছিল যে আমি তোমাকে 100টা বাড়ি দিব। তখন আইয়ুব আলাইহিস সালাম তার স্ত্রীর জন্য মায়া হতে লাগলো, এই স্ত্রী এতটা খেদমত করেছে, এত কষ্টের সময় পাশে ছিল, তার এত সেবা যত্ন করেছে, আবার এই স্ত্রীকে এখন বেত্রাঘাত করতে হবে, আবার বেত্রাঘাত না করলে আবার কসম ভেঙে যাবে, তো এখন কি করা যায়? ঠিক তখন আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালামের কাছে আয়াত নাজিল বলে দিলেন, অখুজ বিয়াদিকা দিগসান, আইয়ুব পেরেশান হওয়ার কোনো কারণ নেই, আপনি এক কাজ করেন যে 100টা খড় একসাথে করেন, 100টা খড়, ধানের শীষ হতে পারে অথবা খড়কুটা হতে পারে অথবা তৃণ হতে পারে, 100টা কাঠি আপনি এক জায়গায় করেন, এক জায়গায় করে ফদরিব বিহি, এই 100টা কাঠি দিয়ে আস্তে করে আপনার স্ত্রীর গায়ে কি করেন, বাড়ি দেন, কি ওয়ালা তাহনাস, কিন্তু আপনি কসম ভাঙবেন না। তাহলে এর দ্বারা কি আপনার কসমের কাফারাও আদায় হয়ে গেল, আপনার স্ত্রী কষ্টও পেল না, আর আপনি আল্লাহ তাআলার নামে যে কসম করেছিলেন এই কসমটাও ভাঙ্গা হলো না। আল্লাহ তাআলা এই পদ্ধতিটা আইয়ুব আলাইহিস সালামকে এই জায়গার মধ্যে শিক্ষা দিয়েছেন। তো আইয়ুব আলাইহিস সালাম এই পদ্ধতি অবলম্বন করলেন। এরপর আল্লাহ তাআলা বললেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরা, আমি আইয়ুব আলাইহিস সালামকে অত্যন্ত ধৈর্যশীল পেয়েছিলাম। নি'মাল আবদ, কতই না উত্তম বান্দা সে, ইন্নাহু আওয়াব, সে সর্বদা আল্লাহ তাআলার দিকেই ফিরে আসে। পাশাপাশি আজকে আমরা তেলাওয়াত করব সূরাতুজ জুমার। সূরাতুজ জুমারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছেন। বিশেষ করে যারা রাত্রিবেলা তাহাজ্জুদ নামাজ পড়ে তাদের বিষয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এবং একটি খুবই গুরুত্বপূর্ণ আয়াত আছে সূরা জুমারের মধ্যে, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম। আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে তার সিনাটাকে ইসলামের জন্য প্রশস্ত করে দেন। ইসলামের জন্য আল্লাহ তাআলা তার সিনাটাকে প্রশস্ত করে দেন। আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মিন রাব্বি ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। আল্লাহ বলেন, আল্লাহ যার বক্ষকে ইসলামের জন্য উন্মুক্ত করে দিয়েছেন এবং সেই ব্যক্তি তার প্রতিপালকের পক্ষ থেকে নূরের উপর রয়েছে। আর যাদের অন্তর কঠোর হয়েছে তারা আল্লাহ তাআলার জিকির থেকে দূরে চলে গেছে, আর তারাই হচ্ছে পথভ্রষ্ট। এই আয়াত যখন নাজিল হলো, সাহাবা একরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আফামান শারাহাল্লাহু সাদরাহু, যে বক্ষ উন্মোচিত হওয়া, বক্ষ প্রশস্ত করে দেওয়া, এর অর্থ কি? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা যার বক্ষকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন, ইমানের নূর মানুষের অন্তরে তখন প্রবেশ করতে থাকে। আল্লাহ তাআলার বিধিবিধান সে তখন বুঝতে পারে এবং সে অনুযায়ী সে আমল করতে পারে। তখন সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বুঝবো কিভাবে যে আল্লাহ তাআলার নূর, ইসলামের নূর তার হৃদয়ে প্রবেশ করেছে? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি কথা বললেন। এক নাম্বার, যে আমাদের অন্তরে ইসলামের নূর আছে কিনা, হেদায়েতের নূর আছে কিনা, আল্লাহ তাআলার হেদায়েতের নূর আমাদের মধ্যে আছে কিনা, এটা বুঝবো কিভাবে? এক নাম্বার, চিরস্থায়ী বাসস্থানের প্রতি অনুরাগী হওয়া, অর্থাৎ আখেরাতের কথা আমাদের বেশি বেশি মনে পড়া, যে দুনিয়া কিছু না, আমরা মরে যাব, কিন্তু আমাদের আখেরাতে যেতে হবে। এই আখেরাতের কথা বারবার সে মনে করতে থাকবে। দুনিয়া দুই নাম্বার, দুনিয়ার মধ্যে সে আর থাকতে চাইবে না, দুনিয়াটাকে সে খুবই তুচ্ছ মনে করতে থাকবে, টাকা পয়সা ধন দৌলত তার কাছে মূল্যহীন হয়ে যাবে। এটা হচ্ছে দ্বিতীয় আলামত। আর তৃতীয় আলামত, সে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সে প্রস্তুতি গ্রহণ করতে থাকবে। আল্লাহ নবী বলেন, যখন তোমরা এই তিনটি জিনিস কারোর মধ্যে দেখবা তাহলে বুঝবা যে আল্লাহ তাআলা ইসলামের জন্য তার বক্ষটাকে উন্মুক্ত করে দিয়েছেন, যে সে আখিরাতের কথা বারবার তার স্মরণ হতে থাকবে, দুনিয়াটা তার কাছে একেবারে বিরক্তকর কষ্টের জায়গা মনে হবে, ধন সম্পদ মোহ এগুলো তাকে আকৃষ্ট করতে পারবে না। আর তিন নম্বর হচ্ছে সে আখেরাতের মৃত্যুর পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করবে। আল্লাহ নবী বলেন, এই তিনটি আলামত যার মধ্যে থাকবে বুঝে নিবে যে সে হেদায়েতের মধ্যে আছে, আল্লাহ তাআলা ইসলামের জন্য তার বক্ষটাকে উন্মুক্ত করে দিয়েছেন। আল্লাহ তাআলা এই নূর আমাদের সকলকে অর্জন করার তৌফিক দান করুক। তো আমরা আজকে লাইভটি শেষ করছি প্রশ্নের উত্তরগুলো দিয়ে। অনেকেই প্রশ্ন করেছেন, আমাদের সাথে আতিকুর রহমান আছে, মাশাআল্লাহ। আতিকুর রহমান, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, বারাকাল্লাহু ফি হায়াতিক, বারাকাল্লাহু ওয়া ইলমিক। আমাদের সাথে সোহেব আছে, আমাদের সাথে আতিকুর রহমান, বিপ্লব ইসলাম আছে আমাদের সাথে, মাশাআল্লাহ ভাই। রাজেশ ভাই আছে, জি রাজেশ ভাই। আমাদের সাথে আলামিন আছে, আমাদের সাথে আলামিন, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহু ফি মালিক, বারাকাল্লাহু ফি বাইতিক, বারাকাল্লাহু ফি ইলমিক। আলামিন প্রশ্ন করেছেন, হুজুর রোজা অবস্থায় কয়েল বা আগরবাতি ধোঁয়া নাকের ভিতরে প্রবেশ করলে রোজার হুকুম কি? যে রোজা অবস্থায় কয়েল বা আগরবাতির ধোঁয়া এগুলা ইচ্ছাকৃতভাবে নিলে এটা কিন্তু মাকরু হয়ে যাবে আর কি, কিন্তু অনিচ্ছাকৃতভাবে দূরে রাখা আছে, আমাদের মধ্যে যদি এটা প্রবেশ করতে থাকে তাহলে কোনো সমস্যা হবে না, কিন্তু একেবারে কয়েল সামনে নিয়ে এইভাবে নেওয়া হচ্ছে, তো এটার দ্বারা আসলে মানে ইচ্ছাকৃতভাবে করলে এটা মাকরুহ তানজিহি হবে। রোজা অবস্থায় অজু করার সময়, হ্যাঁ রোজা অবস্থায় অজু করার সময় যদি কুলি করে গলার ভিতর পানি চলে যায় তাহলে কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে। আমাদের সাথে আশিক আছে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। হুজুর একটু বললে ভালো হতো। জি বলেছি। আমাদের সাথে আখিরাতের মুসাফির আসে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সাইমুল মোল্লাজি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শাহেদা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আখের খুবই গুরুত্বপূর্ণ লাইভ। আতিকুর রহমান প্রশ্ন করেছেন, হুজুর হাই তোলার সময় মুখে হাত না দিলে নাকি শয়তান মুখে পা ঢুকিয়ে দেয়? রমজানে তো শয়তান বাধা থাকে, তাহলে তো রমজানে হাত পা না দিলে পা ঢুকাতে পারবে না। একজন লোক আমাকে এটা জিজ্ঞেস করেছিল। আসলে এই জায়গার মধ্যে কয়েকটা বিষয় যে এই আমরা যখন হাই দিই, তো হাই দেওয়ার সময় আমাদের বাম হাত দিয়ে এরকমভাবে হাইটাকে প্রতিহত করতে হবে। হাদিসের মধ্যে আসছে এই হাইটা আসে ফাইন্না তাসাউবা মিনাশ শাইতান, হাইটা আসে শয়তানের পক্ষ থেকে। তো এই জন্য কোনো ব্যক্তির যদি হামি আসতে নেয়, হামি আসার সময় সে যদি এটা মনে করে যে নবী রসুলদের কখনো তারা হামি দেননি, তাহলে সাথে সাথে তার হামিটা ওই জায়গার মধ্যেই বন্ধ হয়ে যাবে। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার, হ্যাঁ, এটা হচ্ছে হামি দেওয়ার সময় একজন মানুষ হা করে থাকবে, মশা মাছি এটার ভিতরে চলে যাবে, এই জন্য ওলামা একরাম বলেন মুখে হাত দিবে যাতে করে অন্য কোনো কিছু এটার মধ্যে চলে না যায়। বিষয়টা হচ্ছে এটা। কিন্তু শয়তানে এসে পা দেয়, পা ঢুকিয়ে দেয়, এগুলো কোনো সহি রেওয়ায়াত দ্বারা বর্ণিত হয়নি, প্রমাণিত হয়নি। এটা হচ্ছে মূল বিষয়টা। আর যে শয়তানকে যে বন্দি করা হয়, এই জায়গার মধ্যে মূল যে শয়তান আছে, মূল শয়তানটাকে বন্দি করা হয়, কিন্তু শয়তানের যে জুররিয়াত যারা আছে, চেলা চামুন্ডা যারা আছে, তারা কিন্তু থাকে। আবার এখানে আবার নফসও কিন্তু থাকে। তো সেই হিসেবে এইরকমভাবে ঢালাওভাবে যে শয়তানি বন্দি হয়ে যায়, এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে মূল যে শয়তান, বড় শয়তান, এটাকে বন্দি করে ফেলা হয়, কিন্তু তার যে অন্য অনুসারী যারা আছে তারা ওই অবস্থার মধ্যেই থাকে। তো বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। রোজা আখেরাতের মুসাফির প্রশ্ন করেছেন যে হুজুর, রোজা অবস্থায় ইনজেকশন নেওয়া যাবে কি? হ্যাঁ, রোজা অবস্থায় কোনো ব্যক্তি যদি ইনজেকশন নেয় তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে না। তবে আমাদের খেয়াল রাখতে হবে এই ইনজেকশনটা যেন কোনো শরীরের শক্তিবর্ধক কোনো ইনজেকশন যেন না হয়। অনেক ইনজেকশন আছে যেগুলো খাবারের কাজ দেয়, ভিটামিনের কাজ দেয়, শরীরের শক্তিবর্ধক, এই ধরনের ইনজেকশন যেন না হয়। এই ধরনের ইনজেকশন যদি না হয় তাহলে আমরা যদি ইনজেকশন দিই তাহলে আমাদের রোজার কোনো ক্ষতি হবে না, রক্ত দিলেও কোনো ক্ষতি হবে না, ডায়ালিসিস করালেও আমাদের রোজার কোনো ক্ষতি হবে না। মনির সরকার আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আতিকুর রহমান, জাজাকাল্লাহ হুজুর, আলামিন জাজাকাল্লাহ খাইরান। আপনাদের সকলকেও জাজাকাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই লাইভটিকে কবুল করে নিক। আপনাদের সকলের কাছে একটা বিনীত অনুরোধ থাকবে, কষ্ট করে আমরা 20টা তারাবি শেষ করে ফেলেছি, আমাদের হাতে আর মাত্র 60টা তারাবি আছে। 27তম তারাবিতে ইনশাআল্লাহ আমাদের পবিত্র কালামুল্লাহ শরীফের মোটামুটি একটা ধারণা আমরা শেষ করে ফেলবো। আপনাদের সকলের কাছে করজোর অনুরোধ থাকবে, সময় সুযোগ থাকলে ইনশাআল্লাহ আপনারা দৈনিক 3টার দিকে লাইভে অংশগ্রহণ করার জন্য চেষ্টা করবেন। বিনীতভাবে আপনাদের সকলকে অনুরোধ করছি। তো ইনশাল্লাহ আমাদের খতমটা ইনশাল্লাহ পরিপূর্ণ হয়ে যাবে। এক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি, আপনারা ইনশাল্লাহ সকলে আমাকে সহযোগিতা করবেন। আমি আপনাদের জন্য কিছুই করতে পারবো না, আপনাদের সকলের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই কোরআনকে উসিলা করে, এই কোরআনকে বুঝার এই চেষ্টা যে আমরা করতেছি এটাকে উসিলা করে যেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেয় এবং কোরআনকে শাফাআতকারী হিসেবে যেন আমাদের জন্য কবুল করে নেয়। তো আগামীকালকের লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা আমাদের লাইভটিকে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।